Hello everyone, good evening সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সবাই খুব ভালোভাবে পুজো কাটাচ্ছ। আজকে হচ্ছে সপ্তমী, তো এখন সপ্তমীর সন্ধেবেলা আমিও রেডি হয়েছি একটু ঘুরতে যাব বলে। বাইরে তো ভীষণ গরম, ঘরে এসি চালিয়ে রেডি হলাম, কিন্তু জানি না বাইরে বেরোতে পারবো কি না। তো এদিকে আমার ছেলেও রেডি হয়ে গেছে, ও রেডি হয়ে ফোন দেখছে। তারপরে আমি রেডি হলাম, এখন আমার বরমশাই রেডি হচ্ছে। ওর যেহেতু সময় লাগে না, 2 মিনিটে রেডি হয়ে যায়, ছেলেদের ব্যাপার বুঝতেই পারছো। তো এই যে এটা হচ্ছে ওর ফাইনাল লুক। তো চলো এখন যাই আমরা ঘুরতে। আর আজকে থেকে তো নো এন্ট্রি, মানে কালকে থেকে নো এন্ট্রি করেছে গাড়িতে, তো সেই জন্য টোটোতে করেই যেতে হবে। টোটোতে করে যাব, তারপরে মণ্ডপে তো কাছাকাছি যেতে দেবে না, দূরে কোথাও নামাবে, সেখান থেকে নেমে হেঁটে গিয়ে ঠাকুর দেখব। তো বাড়ির সামনে এলাম, বাড়ির সামনে থেকেই টোটো ধরবো। আর আজকে যাচ্ছি হচ্ছে আজিমগঞ্জে ঠাকুর দেখতে, তো চলো যাই। আর আমাকে দেখে বুঝতেই পারছো কী পরিমাণের গরম, আমি কিন্তু অলরেডি ঘেমেই গেছি। তো মেন রোড দিয়ে কিন্তু টোটো গাড়ি যেতে দিচ্ছে না, নো এন্ট্রি করে দিয়েছে, তো গলির ভেতর ভেতর যেতে হচ্ছে। তো অনেক টোটোই যাচ্ছে, এদিকে জ্যাম লেগে গেছে, অনেক টোটো পরপর লাইনভাবে যাচ্ছে, কেউ কাউকে ওভারটেক করতে পারছে না। তো কোনো রকমে আমরা ঘাটে এসে পৌঁছেছি। আর আমাদের বাড়ি থেকে ঘাটে আসতে যেখানে 2 থেকে 3 মিনিট সময় লাগে, সেখানে আমাদের 0.75 ঘন্টা মতো সময় লেগেছে। তো ঘাটে এসে এখন আমরা খাচ্ছি রোল। তোমরা হয়তো ভাবছো আমরা ঠাকুর দেখতে বেরিয়ে ঠাকুর না দেখে আমরা আগে শুরু করে দিয়েছি খাওয়া দাওয়া। আসলে এত পরিমাণের ভিড়, ঘাট আসতে অনেকটা সময় লেগেছে, প্রায় 1 ঘন্টা মতো লেগেই গেছে। তারপরে আবার আজিমগঞ্জ যাওয়ার জন্য নৌকা পার হব, সেই জন্যে পড়েছে একটা লম্বা লাইন। তো এখানেও প্রায় অনেকটা সময় লাগবে, ঘন্টা দেড়েক তো লাগবে, কোনো কথা হবে না, 2 ঘন্টাও লাগতে পারে। এতটা ভিড় জীবনে আমি প্রথমবার দেখছি। তো ওই জন্য আমার বর বলছে আর লাইনে দাঁড়াতে হবে না, গরমের মধ্যে যদি এই লাইনে এখন দাঁড়াই, তারপর ঘাট পার হয়ে গিয়ে আবার ঠাকুর দেখার জন্য লাইনে দাঁড়াতে হবে। তো এই লাইনে দাঁড়াতে দাঁড়াতে কিন্তু অনেকটা সময় চলে যাবে, আমাদের ঠাকুর আর দেখা হবে না। তো সেই জন্য কিন্তু ওখান থেকে আমরা ঘুরে আবার বাড়িতে চলে এলাম। বললো যে চলো আশেপাশে আমাদের যে ঠাকুরগুলো আছে সেগুলো একটু বাইকে করে দেখি গা, অন্যদিন হয়তো আমরা আবার আজিমগঞ্জে যাব। তো প্রথমে এসে আমাদের পাড়ার ঠাকুরটা দেখলাম, দেখার পরে আমি ড্রেস চেঞ্জ করলাম, মানে শাড়ি পরেছিলাম তো ভীষণই গরম লাগছিল, তো সেই জন্য শাড়িটা চেঞ্জ করে একটা চুড়িদার পরলাম, যেটা আমি নিয়েছি এবার পুজোতে, ওটাও নতুন। তো সেটা পরে এখন বেরিয়ে পড়েছি আমাদের জিয়াগঞ্জের আশেপাশে কিছু ঠাকুর দেখতে।
তো এই যে প্রথমেই চলে এসেছি ফুলতলা। ফুলতলায় আমাদের এই ঠাকুরটা দেখতে। আর দেখো আমি কিন্তু শাড়ি চেঞ্জ করে চুড়িদার পরে নিয়েছি, কারণ গরমের মধ্যে শাড়ি পরতে একদমই ইচ্ছে করছে না। এবার পুজোটা যেহেতু খুবই তাড়াতাড়ি, সেই জন্যে গরমটাও ভীষণ। আর একটু দেরি করে পুজোটা হলে এতটা গরম লাগে না, শাড়ি পরতেও অসুবিধা হয় না। তো ওই জন্য কী আর করা যাবে, শাড়ি পরে থাকতেই পারছি না, গরম লাগছে। আর এমনিতেই আমাকে ভীষণ গরম লাগে, আমি এমনিতেই খুব ঘামি। তো যাই হোক, ওখানকার ঠাকুর দেখে চলে এলাম বাগডহরাতে। সেখানে বাগডহরাও ঠাকুরগুলো দেখে নিলাম একে একে। তো অনেক ঠাকুরই দেখেছিলাম, কিন্তু পায়ে হেঁটে ঠাকুর দেখা সম্ভব নয় এই গরমে। তো সেই জন্য যেসব জায়গায় গাড়ি এন্ট্রি নেই সেই সব জায়গায় আর যাইনি, যেগুলোতে গাড়ি এন্ট্রি আছে সেই সব জায়গাগুলোতে আমরা কিন্তু গাড়ি নিয়ে ঘুরেছিলাম। তো জীবনে প্রথমবার এরকমভাবে রেডি হয়ে ঠাকুর দেখতে বেরিয়ে অর্ধেক রাস্তা থেকে ঘুরে আসতে হয়েছে। এর আগে কোনো দিনই হয়নি এরকমটা। তো কী আর করা যাবে, মনটা একটু খারাপই হয়ে গেছিলো। সেই জন্যেই আবার বর বললো চলো চুড়িদার পরে একটু বেরোও, গাড়িতে করে বাড়ির আশেপাশে এটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো যাই হোক, বেশি আর ঘুরলাম না। এখন রাত্রি 10টা বাজে। যাওয়ার পথে 2 প্লেট বিরিয়ানি নিয়ে নিলাম, বাড়িতে বসে আরাম করে খাবো বলে। আর এখানে বসে খাওয়ার মতো এনার্জি একদমই নেই গরমের মধ্যে। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে তো ঘোরা হলো না, কালকে হয়তো ঘুরতে বেরোবো। তো চলো আজকের ভিডিওটি এখানেই রাখলাম। Tata and good night.